উনিশতম শিক্ষক নিবন্ধন আপডেট কিছু তথ্য আপনারা অলরেডি জানতে পেরেছেন যে উনিশতম নিবন্ধনে কিছু পরিবর্তন আসতেছে। যেমন আমরা যদি লক্ষ্য করি যে গতকাল কিছু নিউজ পাবলিশ হয়েছে যে এখন সাবজেক্টিভ একশো চল্লিশ মার্ক এবং ষাট মার্ক হবে জেনারেল, যেটা গত কয়েকদিন আগে শোনা গিয়েছিল যে এটা শুধুমাত্র যারা মাদ্রাসা লেভেল আছে তাদের জন্য, কিন্তু এখন শোনা যাচ্ছে যে সকলের ক্ষেত্রে এ ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এবার নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারির মাধ্যমেই কিন্তু আসলে হবে, যেটা উনিশতমতে আসতেছে। অর্থাৎ আপনারা এমসিকিউ পদ্ধতিতে প্রিপারেশন নিতে পারেন। যে সাবজেক্টে আপনার হোক সে সাবজেক্টে বেশি গুরুত্ব দেন এবং ওই সাবজেক্ট সম্পর্কে আপনারা পড়ার চেষ্টা করেন। এর পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এবং জেনারেল নলেজ সম্পর্কে ধারণা নিতে পারেন। যদিও এ ধরনের পাবলিশ হয়েছে, তবে আমরা আশাবাদী যে একশো মার্ক এবং একশো মার্ক হবে। এ ধরনের একটা তথ্য আমাদের কাছে অলরেডি রয়েছে যে একশো মার্ক হবে সাবজেক্টিভ আর একশো মার্কস হবে আপনাদের বাংলা, অঙ্ক, ইংরেজি এবং জেনারেল ম্যাথ। তবে এখনও আমরা নিশ্চিত বলতে পারতেছি না যে আসলে কোন বিষয়টা বেশি গুরুত্ব দেয়া হবে। তবে সিওরিটি দেওয়া যাচ্ছে যে এমসিকিউ পদ্ধতিতে সামনে উনিশতম নিবন্ধন পরীক্ষা হবে এবং এর পরবর্তীতে ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাদের চূড়ান্ত সুপারিশ করা হবে, যেখানে সার্টিফিকেট আর প্রদান করা হবে না। তো যাদের এ ধরনের তথ্যগুলো জানতে মানে প্রয়োজন রয়েছে, যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, তারা চাইলে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং একেবারে রিয়েল যে তথ্যগুলো সেগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.